হ্যালো গাইস, তো দেখো আমি চলে এসেছি পার্লারে। আমার ওই ঝাঁটাকাটি মার্কার চুলটাকে সুন্দর করতে এসেছি, একদম পুরো কি বলবো সিল্কি সিল্কি শাইনি শাইনি করতে চলে এসেছি। তো আমার এখন চলছে হেয়ার ওয়াশ করা। তো দেখো আমার হেয়ারটাকে ভালোভাবে শ্যাম্পু করে নিয়েছি। আমি তো শ্যাম্পু নিজে করি, কিন্তু যাই হোক এখানে ওরা করে দেয় খুব সুন্দর। এরপর আমার হেয়ারটাকে ভালো করে একটা টাওয়েল দিয়ে একদম মানে কি বলবো আঁচড়ে মুচড়ে মানে মুছে নিচ্ছে। এরপর দেখো দুজনা দুদিক থেকে চলে এসে আমার মানে একটা গরম হাওয়া দিয়ে আমার চুলটাকে নিয়ে এদিক ওদিক টানাটানি করছে আর শোকাচ্ছে। আমি তো ভাবলাম এ বাবা এ কী করছে, গরম হাওয়া দিচ্ছে কেন, লোকে ঠান্ডা হাওয়া চাই, এ তো গরম হাওয়া দিচ্ছে। তো যাই হোক আমার চুলটাকে যাতে না ঠান্ডা লাগে সেই জন্য নিচে। এরপর দেখো পুরো আমাকে খেপি সাজিয়ে দিতে এদিক ওদিক বগের ঠোঁটের মতন ক্লিপ আটকে আমার চুলে লাগিয়ে রেখে দিয়েছে আমাকে। এরপর তিনজনে মিলে আমার চুলটাকে ধরে টানাটানি করছে। আমি ভাবলাম এদের সাথে আমার আবার কিসের শত্রুতা, তাই জন্য আমার চুলটাকে ধরে টানাটানি করছে। আমি এরম করছো কেন তোমরা? তখন বললো চুপচাপ বসে থাকুন। আমি চুপচাপ ভয়ে বসে, দেখো আমার মুখটা দেখলেই বোঝা যায় আমি ভয়ে ভয়ে বসে আছি। কী করবো, একদম নিরুপায়ের মতন আমি বসে আছি। আর এরা তো তিনজনে মিলে টানাটানি করতে করতে লাস্টে ওরা দুজন ছেড়ে দিল। এই ভাইয়া আবার মাথার মধ্যে আমার কী সব লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার পর চুলটাকে আমার দেখো কোথা থেকে এক গাদা তেল টেল দিল। আমি বললাম, তেল দিয়ে দিয়েছো নাকি, এরকম লাগছে আমার? বললো না চুপচাপ বসো। দিয়ে এরপর আমার পুরো একটা চিকচিকি নিয়ে আমাকে পুরো কভার করে দিয়েছে। আমি বললাম যা বাবা, শেষমেশ এত কথা বলছিলাম বলে চিকচিকি দিয়ে আমাকে পুরো মুখ বন্ধ করে মাথা বন্ধ করে আমাকে দম নিঃশ্বাস করে বন্ধ মেরে দেবে নাকি, মানে নিঃশ্বাস বন্ধ করে আমার কী করছো এগুলো কী করছো? ওরা তখন বলে চুপ করে বসে থাকুন। আমার তো মাথার মধ্যে সত্যিই খুব টেনশন চলে এলো। বললাম কী করছে রে বাবা, এই বাবা আবার কাঁচি দিয়ে চুল কেটে দেবে নাকি? তো যাই হোক মাথাটাকে দেখছি এরম করে মানে চিকচিকি দিয়ে আটকে দিল। আমি তো খুব টেনশনে আছি। দেখো এরপর আবার কাঠি দিয়ে খোঁচাও দিচ্ছে। আমি বললাম কী এটা আবার কী ধরনের কী হচ্ছে। তারপর বসে থেকে বসে থেকে মনটা সত্যিই খুব দুঃখজনকভাবে আমি বসে আছি। তারপর এদিক ওদিক দেখছি না আমার মাথাটাকে ক্রিম লাগিয়েছে, তাই জন্য এই মানে চিকচিকিটা পরিয়ে দিল আর কি। বলতেই পারতো বাড়ি থেকে একটা চিকচিকি নিয়ে যেতাম, ওদেরকে আর কষ্ট করে খরচা করতে হতো না। আমার মাথায় এত টেনশন ছিল বলে আমাকে ধরিয়ে দিল হাতে এক কাপ কফি। তো আমি দেখো কফিটা নিয়ে নিয়ে একদম চুপচাপ বসে আছি। দিয়ে বসে বসে কফিটা এবার খাবো। কফিটা খাওয়ার পর আমাকে বললো চুপ করে বসে থাকুন। চুপ করে বসার পর আমার দেখো একদম তেল দেওয়া চুলটাকে আমি ভাবলাম যাই হোক আমাকে চুলটা নিশ্চয়ই তেল টেল দিয়েছে, আমাকে নিশ্চয়ই এবার স্নান টান করাবে। তারপর দেখছি ও মা না না না, এই মানে এই চুলটাকে নিয়ে আবার চুলটা আঁচড়াতে শুরু করে দিয়েছে। আবার একটা দেখো গায়ে কালো রঙের তোয়ালে দিয়ে দিয়েছে। আমার কপালটা কি খারাপ, কালোর ওপর কালো চাপিয়ে যাচ্ছে। যাই হোক কালো আমার ফেভারিট কালার, সেটা আমার কিছু যাচ্ছে না। এরপর আবার দেখছি জল দিচ্ছে। আমি বললাম ভাই আপনাদের এখানে কি জলে কম পড়েছে তাই জন্য আমাকে স্প্রে করে জল দিচ্ছেন? বলছে চুপচাপ বসে থাকুন, বেশি কথা বলবেন না। আমি দেখো মুখটা কেমন করে শুকনো করে চুপ করে বসে আছি। আবার দেখছি জল দিয়ে আমার চুলটাকে আঁচড়াচ্ছে। আবার ওই যেই তেল না ক্রিম কী দিয়েছিলো, যাই হোক ওই একটা না না ওরা ক্রিম দিয়েছিলো, ট্রিটমেন্ট করছি, ওই ট্রিটমেন্টের ক্রিমটা আর কি দেখো আবার ঝেড়ে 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 চিরুনি করে আঁচড়াতে আঁচড়াতে বের করছে। আমি তো যাই হোক চুপচাপ বসে দেখি কী হয় শেষমেশ। তারপর দেখছি আবার ওই গরম হাওয়া দিয়ে শোকাতে থাকছে। বললাম কী করছে রে বাবা আমার চুলটাকে নিয়ে এরা, একবার গরম হাওয়া দিচ্ছে, আবার একবার চিকচিকি বেঁধে দিচ্ছে, আবার দেখছি গরম হাওয়া দিচ্ছে, আবার চলে এলো দুজনা দুদিক থেকে, আবার দেখো খেপি পাগলি সাজিয়ে দুজনা দুদিক থেকে টানা টানা করতে যায়। আমি বললাম যাই হোক, সে যা হবে হবে, আমার নিশ্চয়ই চুলটাকে অনেক বড় করে দেবে টেনে, সেই আশায় আমি তো বসেও আছি। আবার বলছি লাগছে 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 করছে, তখন বললো না না কিছু হবে না, চুপ করে বসুন, কিছু হবে না, কিছু হবে না। আমি যাই হোক চুপ করে বসেছি, কিন্তু মনে একটা খুব আশা আনন্দ নিয়ে বসেছি, আমার নিশ্চয়ই চুলটা টেনে টেনে অনেক বড় করে দেবে। দেখা যাক শেষমেশ আমার চুলটাকে বড় করতে পারে কি না। তো দেখো আমাকে যা বাবা এরকম করে ছেড়ে দেবে, আমি এত কথা বলছিলাম বলে। আমি বললাম, কী হলো কী হলো, আমি এদিক ওদিক তাকাচ্ছি কিন্তু কেউ কিছু আমায় বলছে না। বললাম কী খুঁজছে আমার চুলটাকে, সত্যি সত্যি আমাকে গিয়ে আবার চুল ফুল কেটে ছেড়ে দেবে নাকি? তারপর দেখছি এদিক ওদিক ক্লিপ লাগিয়ে চলে এলো আবার একটা কী চিমটের মতন নিয়ে টানাটানি করছে। আমি নিশ্চয়ই এটাতে আমার চুলগুলো বড় হবে, বড় হবে। আমি বললাম কী হচ্ছে ভাইয়া, এটা আমার চুল বড়? তারপর না ও মা গো, দেখো আমার চুলগুলো কী সুন্দর স্ট্রেট স্ট্রেট হয়ে যাচ্ছে আর কত সিল্কি শাইনি হয়ে যাচ্ছে। আমি কান ধরে আছি, আমি বললাম, আমার কানটা যেন লেগে যায় না, কানটা যেন লেগে যায় না। তখন বললো না না কিছু হবে না, কানটা চুপচাপ ধরে, বেশি কথা বললেই কান ধরতে হবে আমাকে বললো। আমি আবার কানটা ছেড়ে দিলাম। তো দেখো চুলটা আমার সত্যি কি সুন্দর লাগছে না, আমি নিজেকে নিজেই চিনতে পারছি না। তো দেখো আবার আমার ভালো করে চুলটাকে এরপর আজকে দেখো পুরো ঘাড়ে বাড়ে ব্যথা হয়ে গেছে, আমি দেখাচ্ছিলাম ঘাড়ে ব্যথা হয়ে গেছে আর মাথাটা পুরো গরম হয়ে আছে। দেখো আমার লুকটা কি সুন্দর লাগছে না বলো? এখনও এরপর তো আবার আরও অনেক কাজ বাকি আছে। তো দেখো আমাকে নিজেকে নিজে সত্যিই কি সুন্দর লাগছে, সুন্দরী সুন্দরী লাগছে। তোমরাই তো বলো সুন্দরী লাগছে কিনা একটু বলো।
তো বন্ধুরা আমি পার্লার থেকে বাড়ি চলে এসেছি। তো আমি ট্রিটমেন্টটা যেটা করালাম ন্যানো প্লাস্টিক ট্রিটমেন্ট। তো আমার চুলটা প্রচণ্ড রাফ হয়ে গিয়েছিলো, মানে একদম কি বলবো সেই ঝাঁটা কাঠির মতন হয়ে গেছিলো, আর একদম খড়খড়ে বা কোনো স্মুথলি থাকেনি, কোনো গ্লেজই থাকেনি। তো সেই কারণে আমি ট্রিটমেন্টটা করাতে গিয়েছিলাম। তো যাই হোক, আমার তো ট্রিটমেন্টটা খুবই ভালো লেগেছে এবং খুবই পছন্দ। দেখো আমার চুলটা কতটা শাইনি হচ্ছে, কতটা সিল্কি হয়ে গেছে, মানে কতটা স্মুথলি হয়ে গেছে। তো 24 ঘন্টা পরে এটা ওয়াশ করতে হবে। তো কালকে আমি ওয়াশ করতে যাব। আমার ওয়াশ করার পর কি রেজাল্ট সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব, এই ব্লগটাতেই শেয়ার করব। তো মানে a fashion beauty parlour family salon যেটা আছে না বিগ বাজার হচ্ছে ফার্স্ট ফ্লোরে, তো ওখানে তোমরা এসে ট্রিটমেন্ট নিতে পারো। মানে অল টোটাল ট্রিটমেন্ট হয়। অল টোটাল বলতে ধরো face treatment, manicure, pedicure, facial বলো, বডি স্পা, তারপরে হেয়ারের তো বিভিন্ন রকমের স্মুথলিং, তারপরে হচ্ছে ক্যারোটিন, তারপরে স্ট্রেটনিং, সব কিছুই হয়। তো তোমরা এই ট্রিটমেন্টটা নিতে পারো। তো যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে না এলে তো তোমরা তো বুঝতে পারবে না কেমন লাগে। আর ওখানে ওই ভাইয়াদের মানে সার্ভিস সত্যি খুবই ভালো, মানে খুবই ভালোভাবে যত্ন সহকারে ওরা কাজটা করে। আর ওখানকার পার্লারটা সত্যি খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরাও আসতে পারো, এসে দেখতে পারো।
তো গাইস, তো রেডি হয়ে গেছি হেয়ার ওয়াশ করার জন্য, মানে হেয়ারটা ওয়াশ করতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো অলরেডি আমার 24 ঘন্টা হতে চলেছে, আর জাস্ট একটু টাইম বাকি আছে। তো যেতে যেতে ওই টাইমটা আমার কভার হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। হেয়ারটা ওয়াশ করার পর আমার কতটা সাইন দেয় সেটা দেখতেই পাবে তোমরা। তো দেখো এখনও পর্যন্ত আমার হেয়ারটা মোটামুটি ঠিকই আছে, মানে কালকে যেটা করে এসেছিলাম।
তো দেখো ন্যানো প্লাস্টিক যে ট্রিটমেন্টটা করেছিলাম, তো তারপর ওয়াশ করার পর দেখতে পাবে। তো চলো যাওয়া যাক।
তো 24 ঘন্টার পর আমি চলে এলাম ওয়াশ করতে। বাবা কি ঠান্ডা লাগছে আমার মাথাটা। ঠান্ডা লাগার পর আমাকে বললো না না কোনো টেনশন নিও না, আমরা আবার চুলটাকে তোমার দেখো গরম হাওয়া দিয়ে শুকিয়ে দেবো। আমি যাই হোক, আমি তো সেই আশায় নিয়ে বসে পড়লাম। তো দেখো আমি একদম পুরো কি বলবো, আমাকে তো একদম কুইন কুইন লাগছে। আমি তো বসে পড়েছি, দেখো চুলটাকে আমার গরম হাওয়া দিয়ে শুকিয়ে দিল, কি সুন্দর করে এরপর এরা আঁচড়ে দিচ্ছে, কি সুন্দর করে আমার চুলটাকে আঁচড়ে দিচ্ছে, আমার তো খুবই ভালো লাগতেছে। তো এরপর দেখো চুলটাকে আবার কি করছে, চিরুনি নিয়ে এনে আমরা এটা আবার কি হচ্ছে, তখন বললো দেখুন দেখতে পাচ্ছেন চুলটা কত সুন্দর হয়ে গেছে। আমার বাড়ির পিছনে আবার কুত্তা চলে।
তো গাইস দেখো আমি ওয়াশ করে চলে আসছি হেয়ারটা। তো দেখো কতটা মানে গ্লেজি হয়ে গেছে, কতটা শাইনি হয়ে গেছে। আমার আগে মানে আমার হেয়ারটা কালার করা আছে, বার্গান্ডি কালার। তো দেখো কালারটা একদম যাচ্ছে হয়ে গেছিলো। তো এখন দেখো কালারটা কত সুন্দর লাগছে চুলটা, মানে কি বলবো পুরো আমার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, এতটা সুন্দর এতটা স্মুথ হয়ে গেছে। তো অবভিয়াসলি মানে ওনারা যে ট্রিটমেন্ট দিয়েছে ওনাদের সাজেশনেই শ্যাম্পু, মাস্ক এবং হচ্ছে সিরাম এগুলো ব্যবহার করা উচিত। তো আমি নিয়েছি, একটা ভুলবশত কারণ হচ্ছে আমি নেওয়ার পর মানে সোফাতে রেখেছিলাম, রাখার পর আমি ওখান থেকে নিতে ভুলে গেছি। তো আমি ওনাদেরকে ফোন করলাম, দিয়ে বললাম কালকে নিয়ে চলে আসবো। তোমাদেরকে মানে কি শ্যাম্পু, মাস্ক এবং মানে সিরামটা সেটাও তোমাদেরকে অন্য কোনো ব্লগে আমি শেয়ার করে দেখিয়ে দেবো। তো চলো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর তোমরা অবশ্যই ওখানে ট্রিটমেন্ট দিতে যেতে পারো, যাও, ভালো লাগবে। ওকে, টাটা।